শঙ্খ গদাধর নীলকলেবর পীত পটাম্বর দেহি পদম। জয় চন্দন চর্চিত কুণ্ডল মণ্ডিত কৌস্তুভ শোভিত দেহি পদম। জয় শ্রী শ্যাম সুন্দরজির জয় হোক, শ্রী শ্রী রাধারানীর জয় জয়কার হোক, জয় জয়কার হোক, জয় জয়কার হোক। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। আর আমি পাঠ করছি ঠিক জন্মাষ্টমীর আগের দিন। আপনারা এই পাঠটা পাবেন জন্মাষ্টমীর দিন, তাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে জানাই। আর সবাইকে আমাদের পক্ষ থেকে ভক্তিপূর্ণ প্রণাম এবং অনেক অনেক ধন্যবাদ জানাই এতদিন ধরে আপনারা যে সবাই আমাদের সঙ্গে আমাদের পাশে রয়েছেন, আপনাদের আশিস, আপনাদের ভালোবাসাতে আমরা আর আপনাদের কি বলবো, আপনারা এমনভাবে আমাদের পাশে রয়েছেন যে আমরা সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ। সবাইকে আমাদের পক্ষ থেকে ভক্তিপূর্ণ প্রণাম এবং অনেক অনেক শুভেচ্ছা, জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। মূল পাঠে আসার আগে শ্রী শ্রী রাম ঠাকুরের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে, গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের মূল পাঠে অগ্রসর হচ্ছি। শ্রী শ্রী রাম ঠাকুর লীলা কথা প্লেলিস্টের মধ্যেই আজকের এই পাঠ দেওয়া থাকবে। এর আগে একটা পার্ট গত বছর জন্মাষ্টমীর আগে আপলোড করেছিলাম, বা জন্মাষ্টমীর দিনই বোধহয় আপলোড করেছিলাম, আমার ঠিক খেয়াল আসছে না, ওই সময়ই আপলোড করেছিলাম জন্মাষ্টমী উপলক্ষে। সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের জীবনে ঠিক কোন সময়ে এই জন্মাষ্টমীর শুভ ক্ষণটা আসে, আমাদের প্রত্যেকের জীবনে আসে। তো সেটা নিয়ে শ্রী শ্রী ঠাকুর কি বলছেন সেটা জানতে গেলে তো সেই পাঠটা শুনতে হবে। আর ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, আপনারা প্লিজ চেক করে একটু দেখে নেবেন যারা শোনেননি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা ওখান থেকে আনন্দ লাগবে, আনন্দ পাবেন ওই পাঠটা শুনলে। তো আজকে পাঠ করব শ্রী শ্রী ঠাকুর বলছেন যে কেন ভগবান শ্রীকৃষ্ণ অষ্টমী তিথিতেই আবির্ভূত হলেন, নবমী নয়, সপ্তমী নয়, অষ্টমী কেন? বলছেন শ্রী শ্রী ঠাকুর, মনের গতি অর্ধেকটা বহির্জগতে ও বাকি অর্ধেকটা অন্তর্মুখী। মনের অধিপতি দেবতা হচ্ছে চন্দ্রদেব, চন্দ্র। চন্দ্রের কটা? পঞ্চদশ কলা। তাহার সপ্তম কলা পর্যন্ত ক্রিয়াশীল বহির্জগতে। চন্দ্রের পঞ্চদশ কলা দেখবেন আপনারা যে আমাদের পক্ষ কটা দিনে হয়, একটা মাসে দুটো পক্ষ হয়, শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ। তো পক্ষ কদিনে হচ্ছে সেটা দেখে আপনারা বুঝতে পারবেন।
ঠিক আছে, এক একটা একদিন একদিন করে চন্দ্রের একটা দিন যাচ্ছে, চন্দ্রদেবের যে আকার আমরা আমরা পৃথিবী থেকে যেরকম দেখছি তাকে একটু একটু করে কমছে, আবার তারপরে পূর্ণিমার পর থেকে একটু একটু করে কমতে থাকছে, তারপরে আবার অমাবস্যার পর থেকে একটু একটু করে বাড়তে থাকছে, আমরা দেখি তো। তো সেটাই বলছি। এবং এর সঙ্গে মনের একটা অদ্ভুত সংযোগ থাকে এবং এটা এখন বর্তমানে পরীক্ষিত দেখা যাচ্ছে যে পূর্ণিমা, অমাবস্যা এবং একাদশী, এই যে তিনটে তিথি, এই তিনটে তিথিতে এই যে আমাদের আগে এরকম প্রচলন ছিল, আমাদের বাড়িতে তো এখনও আছে, এই তিনটে তিথিতে বলা হয় না যে খুব বেশি একটু নাম জপ পাঠ এসবের দিকে একটু মনটা দিতে, বা একটু খাওয়া দাওয়ার দিকে একটু রেস্ট্রিকশন রাখতে, জলীয় মানে ফল জাতীয় জিনিস যার পক্ষে সম্ভব হবে সেটা নিতে, অথবা মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন ইত্যাদি যে সমস্ত খাবারে আমাদের শরীরটা ভারী হতে পারে বা গুরুপাক খাবার যে সমস্ত যেগুলো আছে সেই সমস্ত খাবারগুলো না নিতে, যতটা হালকা খাবার নেওয়া যায়, বিশেষ করে ভাত বা মানে ভাতটা তো হজম হতে আমাদের বেশি সময় লাগে এবং ভাতে শরীরে রস বৃদ্ধিও হয়, তো এই জাতীয় খাবারগুলো এই সময় না নিতে এবং একটু বেশি করে প্রভুর স্মরণ মনন কীর্তনে থাকতে। তার কারণ হচ্ছে এই তিথিগুলোতে চন্দ্রদেবের সঙ্গে একটা সম্পর্ক আছে এবং এই সময় যার ভেতরে যে প্রবণতাটা থাকে, যে মানসিকতা থাকে সেটা না বেড়ে যায়। আমরা দেখি না যে সমুদ্র বা নদীতে জলের ঢেউটা বেড়ে যায়, জলের একটা জলস্ফীতি ঘটে যেটাকে বলা যায় আর কি। তো পূর্ণিমা, অমাবস্যা এবং একাদশী এই তিনটে তিথিতে দেখা যাচ্ছে মানুষের অপরাধ প্রবণতা বাড়ছে। যাদের মধ্যে অপরাধ প্রবণতা আছে তাদের মধ্যে অপরাধ, মানুষ নানান ধরনের কাজ, এই ধরনের নাকারাত্মক কাজ করে ফেলছে বিশেষ মানে এই সময়গুলোতে। তো চন্দ্রদেবের সঙ্গে মনের একটা সম্পর্ক থাকে এবং এখানে শ্রী শ্রী ঠাকুর বলছেন যে মনের গতি কিছুটা বহির্জগতে, কিছুটা আবার অন্তর্জগতে থাকে, অন্তর্মুখী থাকে। তো মনের অধিপতি দেবতা চন্দ্র, চন্দ্রের পঞ্চদশ কলা তার সপ্তম কলা পর্যন্ত বহির্জগতের সাথে ক্রিয়াশীল, মানে সপ্তম কলা অবধি বাইরের জগতের সঙ্গে একটা ক্রিয়াশীল সপ্তম কলা পর্যন্ত। এবং এই জন্যই সপ্তমের পর যখন অষ্টম আসছে, অষ্টম কলাতে অর্থাৎ অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব কেন না সপ্তম কলা পর্যন্ত বহির্জগতে, তারপর অষ্টম থেকে অন্তর্জগতে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি করতে গেলে আপনাকে অন্তর্মুখী হওয়ার কথাই কিন্তু শ্রী শ্রী ঠাকুর বলছেন। তিনি বাইরে কোথাও নেই, তিনি আপনার ভেতরেই। তাকে ভেতরে যত বেশি আপনি ঝাঁক দেবেন, যত বেশি আপনি শ্বাসের প্রতি, যেটা শ্রী শ্রী ঠাকুরের অন্যান্য অনেক আমরা পাঠগুলোতে পাবো, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি ডেসক্রিপশন বক্সে, কোনো চিন্তা নেই আপনাদের, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন শ্বাসের ওপরে ঠাকুর কী কী বলছেন সেগুলো নিয়ে যে পাঠগুলো আপলোড হয়েছে, যে কটা আপলোড হয়েছে সে কটা লিঙ্ক আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে।
তো আমরা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব পালন করি, সবাই বলি তিনি অমুক জিনিস ভালোবাসেন, তিনি অমুক জিনিস ভালোবাসেন, তাকে যতটা সম্ভব নিজেদের মতন করে ভোগ রন্ধন করে, বা যার পক্ষে সম্ভব হচ্ছে না রন্ধন করা সে কিনে এনে যে যেরকম পারছে সে সেরকমভাবেই তার বাড়ির ঠাকুরকে ভোগ দিচ্ছে, নিবেদন করছে। কিন্তু এই মাখন আমরা ভেবে দেখেছি যে এই মাখন, জাগতিক মাখনের কথা, জাগতিক মাখন তো আমরা দিচ্ছি, কেননা যেটা দেওয়ার দরকার সেটা আমরা দিতে পারছি না, তার প্রতীক রূপে, তার বিকল্প বা প্রতীক রূপে আমরা এগুলো দিচ্ছি। শ্রী গুরুদেব সবসময় বলতেন যে যেটা দেওয়ার আমরা সেই জিনিসগুলো দিতে পারছি না, তার সাথে এগুলো সমস্ত যেগুলো আমরা দিচ্ছি, এই ফুল থেকে শুরু করে এক একটা ফুলের সঙ্গে এক একটা জিনিস কানেক্টেড থাকে, বা এক একটা জিনিস আমরা অর্পণ করছি সেটা এক একটা জিনিসের প্রতীক রূপে। তো ঠিক আছে, এই মাখন মানে আমাদের এই যে ইরা আর পিঙ্গলা দুদিকের যে শ্বাস, এই দুটো শ্বাস দুটোর মাঝখানে আছে সুষুম্না, আর নামের এই যে মন্থন দণ্ড দিয়ে যদি আমরা শ্বাসের মধ্যে দিয়ে যদি নাম করতে থাকি, তাহলে সেই যে আনন্দ, সে যে পরমপিতাকে যে পাওয়া, সে যে ক্রিমটা, সে যে ক্রিম মানে সে যে আনন্দ, সে যে শ্বাস নিচ্ছেনও না, শ্বাস ছাড়ছেনও না, ওই যে ওই সময়ে ওইটুকুনির মধ্যে আপনি যদি পরমপিতার নাম নিতে পারেন, বা শ্বাসের মধ্যে দিয়ে যদি আপনি পরমপিতার নাম নিতে পারেন বা তাঁর স্মরণ মনন চিন্তন ইত্যাদি করতে পারেন, তাহলে সেই যে একটা আনন্দ। অথবা ঠাকুর শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী যে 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 নেশার কথা বলেছিলেন, অর্থাৎ যে ক্ষরণটা হয় তার নামে, তার মানে যারা ক্রিয়াতে আছেন তাদের ক্রিয়াতে যখন তারা একদম পুরোপুরি ডুবে যান, সেই সময়টাতে যে রস ক্ষরিত হচ্ছে, অথবা যেটাকে বলা হয় জিহ্বাকে তালুতে, একদম ওপরের তালুতে যদি স্পর্শ করে থাকে, তাহলে সেই মুহূর্তে যে অমৃত রস বা অমৃত সুধার ক্ষরণ হয়, সেটা হচ্ছে মাখন। প্রকৃতপক্ষে ওই যে ক্রিমটা, নিজেকে বারবার সেই মন্থন দণ্ড দিয়ে নামের সাহায্যে আপনি যত মানে ভেতরে শ্রী গুরুদেব বলা হয় না যে যে সমুদ্র মন্থন হয়েছিল, সেই সমুদ্র মন্থন আমাদের ভেতরেও এক রকমের মন্থন চলছে, সে মন্থন দণ্ডও শ্রী গুরুদেবের হাতে রয়েছে বা পরমপিতার হাতে রয়েছে।
এবং তার ফলে ভেতর থেকে যেটা উঠে আসছে সেই অমৃত সুধা, সেটা হচ্ছে প্রকৃতপক্ষে সেই মাখন। জাগতিক জিনিস তো আছেই, সেটা তো আপনি যেটা সব থেকে ভালো, যেটা আপনার লাগে বা যেটা আপনার সব থেকে মনে চাইছে সেটাই আপনি প্রভুর জন্য কষ্ট করে যেভাবে পারছেন নিয়ে আসছেন। হে গোবিন্দ, তদীয়ম বস্তু তুভ্যমেব সমর্পয়ামি, তোমার বস্তু তোমাকেই অর্পণ করলাম, তুমি না দিলে কোথায় পাবো প্রভু? তুমি যা দিয়েছো তোমায় তাই দিচ্ছি, যেমনভাবে রেখেছো তেমনভাবেই আছি। তো এই হচ্ছে বিষয়। আমরা এই যে জবা ফুল দিই, এই যে অপরাজিতা পুষ্প, এগুলো প্রত্যেকটার একটা করে ব্যাখ্যা আছে। শ্রী গুরুদেব এগুলো বলতেন যে এক একটা পুষ্প এক একটা জিনিসের প্রতীক। এখানে এর বেশি, এগুলো খুব গুচ্ছ বিষয়, তাই এর বেশি আমি এখানে উল্লেখ করতে পারছি না। কিন্তু মূল কথা হচ্ছে শ্রী শ্রী ঠাকুর যেটা একাদশী নিয়ে বলেছিলেন যে একাদশ যে ইন্দ্রিয় রয়েছে, সেই একাদশ ইন্দ্রিয়ের মধ্যে সব জায়গায় তাকে সব কিছু দিয়ে তাকে স্মরণ করা এবং সমস্ত কিছুর মধ্যে তাকে উপলব্ধি করার চেষ্টা করা। প্রথমেই তো আমাদের শ্বাসে শ্বাসে নাম হবে না, সে চেষ্টা করেও লাভ নেই। শুধু শ্বাসটাকে একটু যদি আমরা খেয়াল করতে পারি, শ্বাসের প্রতি আমরা যদি একটু সচেতন হতে পারি, শ্বাসের অপব্যবহার বড় বেশি করে ফেলা হয়, সেই দিকটা যদি আমরা একটু সচেতন হতে পারি, আস্তে আস্তে তারপর শ্বাসে শ্বাসে নাম। প্রথমেই তো শ্বাসে শ্বাসে নাম আমরা পারবো না চেষ্টা করেও, লাভও নেই, তাতে অনেকের অনেক মুশকিলও হয়। তো প্রথমে শুধুই শ্বাস আমাদের পরম বন্ধু, তাই তাকে তার সাথে সখ্যতা স্থাপনের জন্য শুধুমাত্র তাকে একটু ভালো করে খেয়াল করা। শ্বাস আসছে, আবার শ্বাস বেরিয়ে যাচ্ছে। যখন আসছে তখন কত কিছু আমাদের জন্য নিয়ে আসছে, কত কিছু আমাদের প্রতিটা শ্বাস আমাদের নতুন নতুন কিছু দিচ্ছে। আবার শ্বাস যখন চলে যাচ্ছে তখন আমাদের থেকে আরও অনেক কিছু নিয়ে চলে যাচ্ছে, যেগুলো নিয়ে যাওয়ার, যেগুলো বার করে দেওয়ার। এবং এই শ্বাস নিয়ে শ্রী শ্রী ঠাকুরের যে পার্ট আপলোড করেছিলাম সেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবারে আসছি, এই যে ভগবান শ্রীকৃষ্ণ, তাকে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলা হয়, যোগাচার্য বলা হয়, ঠিক আছে। আবার তাকে দেবাদিদেব মহাদেব তো যাদের গুরুকরণ হয়নি বলা হয় যে তিনি আদি গুরু, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকেও জগৎগুরু বলা হয়।
কেন? আমরা যদি একটু শ্রী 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 অনির্বাণজির লেখাতে দেখি তাহলে দেখব যে তিনি বলছেন ভগবান শ্রীকৃষ্ণকে মহাযোগেশ্বর। ঠিক ঠিক জগৎগুরু বলতে আমি শিবকে বুঝি না, বুঝি শ্রীকৃষ্ণকে। জগৎগুরুর সমাধিস্থ অবস্থা হচ্ছে শিব, আর তিনি যখন গুরু হয়ে জীবনের কুরুক্ষেত্রে এসে তোমার রথে সারথি হয়ে বসলেন, তার অমৃতময়ী বাণী তোমায় শোনালেন, তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণ, তিনি শ্রীকৃষ্ণ। এই জগৎগুরু শ্রীকৃষ্ণের বাণী আর শিবের ভাব, এই দুটোতে ভারতবর্ষকে হাজার হাজার বছর চালিয়ে এসেছে, জগৎকে চালাবেও। এই শ্রীকৃষ্ণ যৌবনে সাধনা করার জন্য কিছুদিন নির্জনে ছিলেন বটে, তারপর দেখো কর্মক্ষেত্রে তার জীবন কেটে গেছে। মানুষের জীবনযাত্রার সঙ্গে নিজের জীবনকে মিশিয়ে দিয়ে তিনি মানুষকে বড় করে দিয়ে গিয়েছেন। তিনি একাধারে মহাজ্ঞানী, মহাযোগী, মহাপ্রেমিক, আবার মহাকর্মী। তিনিই জগৎগুরু, পরিপূর্ণ মানব তিনি। এখানে আপনাদের খটকা লাগতে পারে, বারে ভগবান শ্রীকৃষ্ণ তাকে মানব বলছে। না, আপনারা ওইভাবে ধরবেন না। সব দিক থেকে একটা কম্প্যাক্ট। একাধারে ওই যে বলছেন মহাকর্মী, তিনি কর্ম করেছেন, কখনো তাকে এমনি এমনি চুপচাপ বসে থাকতে দেখা যায়নি যে ঠিক আছে আমি ভগবান শ্রীকৃষ্ণ, আমি কেন কাজ করতে যাব, আমার কাজের কিছুর দরকার না। তিনি একাধারে মহাজ্ঞানী, মহাযোগী, আবার অন্যদিকে মহাপ্রেমিক। কর্মের বন্ধন এড়াবার একটা পথ হচ্ছে যোগপথ। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন কর্ম ছেড়ে দিয়ে নয়, কিন্তু কৌশলে, কর্মকে কৌশল করে করো, কৌশলে কর্ম করে কর্মের বন্ধন হতে মুক্ত হতে হবে। যোগ কর্মসু কৌশলম, এই হচ্ছে গীতোক্ত প্রসিদ্ধ কর্মযোগ। আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেবো। তবে আমি আবারও বলছি, আমরা এক একটা অনুষ্ঠান আসে, আমরা উপাচারের দিকে খুব ঢেলে মন দিই। উপাচার দিয়ে অবশ্যই পুজো করবেন, নিশ্চয়ই আপনার সামর্থ্য মতন আপনি আনলেন, কিন্তু তিনি ভাব দেখেন। আমাদের সন্তুষ্টি হয় তাকে এত কিছু। আর অনেক সময় দেখা যায় যে আমাদের আমাদের যেটা খেতে ইচ্ছে করে না, আমরা অনেক সময় সেটা নিয়ে আসি ভগবানের জন্য। কোনটা দোষ, কোনটা ভুল, কোনটা ত্রুটি, এক একজন মহাপুরুষ এক এক রকম বলছেন, আমি ওসবে কিছুতেই যাচ্ছি না। শ্রী গুরুদেবের কাছে শুনেছি বা আমি আরেকজনের কাছেও শুনেছি যে উনি যেটা ভালোবাসতেন উনি ওনার ঠাকুরকে সেটা দিতেন। অনেকে ওটাকে বারণ করেন যে তোমার তাতে দৃষ্টি পড়ে যাচ্ছে, তোমার তাতে লোভ পড়ে যাচ্ছে। কিন্তু আমি একজনের একটা ঘটনা শুনেছিলাম। ওনার এখন খুব বড় একটা কি বলবো মিউজিক একটা অর্গানাইজেশন আছে। উনি এবং ওনার স্ত্রী দুজনেই আছেন অবাঙালি শরীর, খুব সম্ভবত পাঞ্জাবি, আমি জানি না, কিন্তু উনি ভগবান শ্রীকৃষ্ণের বা শ্রী রাধারানীর গান বা এই সমস্ত উপরে ভিডিও শ্যুট করা ওনারা ওনাদের পরিবারের লোকজনরা মিলেই বেশিরভাগ করেন। তো ওনাদের একটা ব্যান্ড আছে। তো উনি ছোটোবেলায় মোহনভোগ খেতে, অর্থাৎ সুজি খেতে খুব ভালোবাসতেন। আর ওনার পিতৃদেব ওনাকে বলেছিলেন যে এই মোহনভোগ মানে তুমি প্রভুকে যখন অর্পণ করবে তখন তোমার ওই খাবারের প্রতি যেটা তুমি ভালোবাসো সেটা যখন তুমি তাকে অর্পণ করে দিচ্ছ, আস্তে আস্তে তার প্রতি যে একটা তীব্র আসক্তি সেটা কেটে যায় দিতে দিতে ওই খাবার। তো এখানে অনেকের মতভেদ আছে, অনেকে বলেন যে যেটা আমি ভালোবাসি সেটা ওরকমভাবে, আমি যেটা ভালোবাসি সেটাই আমি বারবার নিয়ে এসে প্রভুকে দেবো, এটা ঠিক নয়। তো আমি ওই সমস্ত কথাবার্তা মানে ওগুলোর মধ্যে যাচ্ছি না। বিষয়টা হচ্ছে উপাচারের দিকে যত আমরা মন দেব, আমরা ওতেই আটকে থাকব। তিনি নাম শুনতে ভালোবাসেন, তাকে যদি আমরা শ্রীজির নাম, তাকে যদি আমরা বলি যে তুমি আমাকে দিয়ে করিয়ে নাও, আর তার সামনে যদি একটু শ্রীজির নাম নিতে পারি তো আনন্দই আনন্দ। আমরা দেখছি যে আমি যখন বৃন্দাবন গেছিলাম না, তখন একটা গান চতুর্দিকে খুব হতো। আমার এই গানটা ভীষণ পছন্দের, রাধা নে ঢুঁড়তা রাহা কিসি নে মেরে শাম দেখা। তো এই সময় তো বৃন্দাবনে আনন্দই আনন্দ, এমনিতেই বৃন্দাবনে সবসময়ই একটা এরকম আনন্দের একটা মহল। আর এখন তো কি বলবো, সব জায়গায় জয় কানাইয়া লাল কি, দাউজিকে ভাইয়া কৃষ্ণ কানাইয়া। তো সব জায়গায় হাতি ঘোড়া পাল কি, জয় কানাইয়া লাল কি, সমস্ত জায়গায় এই সময় এটাই শুনতে পাওয়া যায়। আর সবথেকে বড় কথা, ওই গানটাতে রাধা নে ঢুঁড়তা রাহা কিসি নে মেরা শাম দেখা, লাস্টে গিয়ে বলছে যে রাধা তোমার শামকে রাধা রাধা জপ করতে দেখেছি, সারা ব্রহ্মাণ্ড জুড়ে তোমার শাম রয়েছে আর সে রাধা রাধা জপ করছে, রাধা রাধা নাম নিচ্ছে। তো তাকে যদি শ্রী রাধাজির নাম শোনানো যায়, শ্রী রাধা নাম শোনানো যায়, তাহলে আমার মনে হয় সেটা সব থেকে ভালো মাখন হবে, সেটা সব থেকে ভালো সব থেকে আনন্দের হবে, আপনিও আনন্দ পাবেন আর তিনিও আনন্দে রাধা নাম শ্রবণ করবেন। তো শ্রী রাধারানীর একটি ভজন দিয়ে বা একটি বন্দনা দিয়ে আজকের এই পাঠকে বিশ্রাম দিচ্ছি। শ্রী গুরুদেব এই বন্দনাটা খুব করতেন, তো ওটা দিয়ে আজকের পাঠের বিশ্রাম দিচ্ছি। সবাইকে বলবো ডেসক্রিপশন বক্স একটু সময় করে চেক করে নেবেন।
জয় বৃন্দাবনেশ্বরী রাধে, জয় বৃন্দাবন বিলাসিনী রাধে, জয় বৃষভানুনন্দিনী রাধে, জয় আদ্যাশক্তি স্বরূপিণী রাধে, জয় কৃষ্ণ মন মনমোহিনী রাধে, জয় বর্ষানুবাণী রাধে, জয় রাধে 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 জয় রাধে।
জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে। তার মতন মহাযোগেশ্বর আর কেউ নেই, যার জন্য বলা হয় যোগ পরায়ণ। জয় শঙ্খ গদাধর নীল কলেবর পীত পটাম্বর দেহি পদম। এর মধ্যেই আপনারা এই যোগ পরায়ণ শব্দটা পাবেন পরের দিকে গেলে পরে। মহাযোগেশ্বর তিনি, সেজন্য বলা হয় যোগেশ্বর শ্রীকৃষ্ণ। তো এখানে যেখান থেকে শ্রী অনির্বাণজির লেখা থেকে পাঠ করছিলাম, তো ওখানে অপূর্বভাবে এই ভগবান শ্রীকৃষ্ণের এই যে গীতা থেকে নিয়ে তার যে এই যে কর্মযোগের কথাটা এবং কেন উনি ভগবান শ্রীকৃষ্ণকে জগৎগুরু বলছেন সেটাকে আরও ডিটেলে বলা আছে, কিন্তু সেটা পাঠ করতে গেলে এই আজকের এই পাঠ অনেক দীর্ঘ হয়ে যাবে, তাই আজকের পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।